আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমরা নিউজগুলোর মাধ্যমে জানতে পারতেছি যে ইসরায়েল এবং ইরানের মধ্যে উত্তেজনা বেড়েই চলতেছে। ইরান ইসরায়েলে হামলা করছে এবং ইসরায়েলও আবার ইরানকে হামলা করছে, সেটা হোক বড় অথবা অল্প পরিসরে। কিন্তু আমরা যদি ভালোভাবে চিন্তা করি, তারা কিন্তু সংঘাতে জড়িয়ে পড়ার মধ্যে রয়েছে। যে কোনো মুহূর্তে তারা একে অপরকে বড় ধরনের হামলা করতে পারে। তাছাড়া আপনারা দেখবেন যে মধ্যপ্রাচ্যে মুসলমানরা কিন্তু বিভক্ত হয়ে যাচ্ছে। মোহাম্মদ কাসিমের স্বপ্নে যেমন বলা হয়েছিল, ঠিক তেমনটি কিন্তু ঘটতে যাচ্ছে। আল্লাহ তাআলা মোহাম্মদ কাসিমের স্বপ্নে দেখিয়েছেন যে মুসলমানরা কিছু আমেরিকা এবং ইসরায়েলের সাথে একত্রিত হয় এবং কিছু রাশিয়ার সাথে একত্রিত হয়ে মধ্যপ্রাচ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করে। এবং আপনারা দেখুন যে ইসরায়েল ফিলিস্তিনে যা করতেছে, এই ফিলিস্তিনকে কেন্দ্র করেই কিন্তু এই যুদ্ধটা ছড়িয়ে যাবে। আপনারা নিউজগুলোতে দেখুন এবং মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলোও পড়ুন, কিভাবে এতগুলো বছর আগে কোনো একজন ব্যক্তির স্বপ্নে এই বিষয়গুলো আসতে পারে। অবশ্যই এটা একমাত্র আল্লাহ তাআলা কর্তৃক এবং আল্লাহ তাআলাই ভবিষ্যৎ জানেন। তাই তিনি মুসলিমদেরকে সঠিক পথে পরিচালনার জন্য, হেদায়েতের জন্য এবং কেয়ামতের পূর্বে তাদেরকে বিশ্ব খিলাফত প্রতিষ্ঠা করে দেওয়ার জন্য এই স্বপ্নগুলো দেখিয়েছেন। আপনারা একবার চিন্তা করে দেখুন, এই স্বপ্নগুলো যখন ঊর্ধ্বতন ব্যক্তিরা জানতে পারবে এবং বিশ্বাস করবে, পাকিস্তানের ব্যক্তিরা যখন বিশ্বাস করবে, তখন মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলোর মধ্যে যেভাবে আল্লাহ তাআলা পরিকল্পনা দেখাইছিলেন, সেভাবে যদি মুসলমানরা এগিয়ে যায় তাহলেই কেবল মুসলমানরা বিজয় অর্জন করতে পারবে। আপনারা Muhammad Qasim Bangla dot com এই ওয়েবসাইটে গিয়ে রহমানী স্বপ্ন বইটি ডাউনলোড করে পড়বেন এবং সকলের সাথে প্রচার করবেন। জাজাকাল্লাহু খায়রান।